প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি আমার ধারাবাহিক কাব্য উপন্যাস হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। বাংলা সাহিত্যের কাব্য উপন্যাস একেবারে নতুন আঙ্গিক, কবিতার এক নতুন ফর্ম। ইতিপূর্বে কয়েকজন কবি এই নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। আমাদের হিন্দু দর্শনে রাধা কৃষ্ণের প্রেম ভালোবাসা চিরন্তন, তাকে আধুনিক আঙ্গিকে আমি উপস্থাপন করছি। অর্থাৎ পৃথিবী এক কুঞ্জবন, সেখানে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ না আসলে প্রেম সঞ্চার হবে না। এই বুধ প্রজ্ঞাকে নানাভাবে উপস্থাপন করেছি। এই নিয়ে প্রায় এরকমই কবিতায় কাজ করছিলেন পরমানন্দ সরস্বতী। তিনি কাব্য উপন্যাস না লেখলেও কবিতায় তিনি এরকম কাজ করেছিলেন। আমি পড়ে নিচ্ছি নতুন ভাবনায়। হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে, পূর্বজের স্মৃতি আমাকে তাড়িত করেছে, জাতিস্বরের মতন সব দৃশ্যপট ভেসে উঠেছে তন্দ্রায়। তবে আমার নাম কি ছিল বিদুষী না বিদূষক? যেই নাম হোক, তুমি আমার কুড়িয়ে পাওয়া স্বপ্নের রতন, তাই হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। আমি তোমার হাত ধরে সঞ্জীবিত হয়ে দৌড়তে দৌড়তে কত যুগ পরে দেখা হলো, এই আমার নিয়তি। সমুদ্রের ঢেউয়ের মতন আবার কেন প্রেমে অপ্রেমে, কখনো বিচ্ছিন্ন কখনো একান্ত কাছে উদ্ভাস। আকাশের ধ্রুবতারা তুমি আমার ঐশ্বর্য, আমি রাধা ভাবাচ্ছন্ন আপ্লুত এখন আমার আকাশে বাজে মৃদঙ্গ মুরলী। আমি তোমার প্রেমের স্পর্শ পাবো বলে সেই নদী ঘেরা গ্রাম থেকে শহর নগর, পাখিদের ঝাঁকে মেঘ ছুঁয়ে ওড়ে বেড়াই, কোথাও থামার অবকাশ নেই। কোথায় এখন যাচ্ছি আমি কিচ্ছু জানি না, সময় আমায় নিয়ে যাচ্ছে গদির রং মেখে। আমি উদাসী বাউল, কেবল প্রেমের গান বাঁধি যখন মৃদঙ্গ মুরলী বাজতে থাকে।
আরো একটু হাত ধরো, আমরা এগিয়ে যাই। নদী উচ্ছল স্রোতের মতন রাতি দিনকে ভেঙে ভেঙে কেবল যাত্রার পদশব্দে ভরে তুলি। বিশ্বাসের মাটিতে দাঁড়িয়ে আকাশ দেখতে থাকি। মানুষের বুকে অনন্ত অসীম প্রেম সঞ্চারে আপ্লুত করো। জগৎ পালন প্রেম পুরুষ মাধব তুমি এসো। পৃথিবী রাধাভাবে আপ্লুত হোক। ভালোবাসা বোধে পৃথিবীর সব গাছপালা তোমার দর্শনে বসে আছে। পাখিদের ঝাঁকে তোমার বন্দনা গীত, গৃহস্থবধূ শঙ্খধ্বনি জুড়ে তোমার কেবল আবাহন প্রভু, তোমার লীলার দাসানুদাস করো। আমি কতকাল থেকে অপেক্ষায় কত বিনম্র রজনী যাপন করেছি। এসো প্রিয়, পৃথিবীর কুঞ্জে কুঞ্জে কেবল তোমার সুরে নেচে উঠুক ভ্রমর ফুল প্রজাপতি। পৃথিবীর হিংসা ঈর্ষার নরক থেকে মুক্ত করো। প্রত্যেকের হৃদয় আকাশের মৃদঙ্গ মুরলী বাজতে থাকুক, সেই রাধাভাবে আপ্লুত হোক। গৃহস্থী মানুষ হাত ধরে রাস উৎসবে লীলা কীর্তনে জীবন চলতে চলতে থাকি। জয় হোক মনুষ্যত্বের। এসব পুরুষোত্তম প্রেম সঞ্চারে পশুত্ব দূর করো। প্রেমহীন পৃথিবীতে প্রেম চাই, তুমি প্রেম দাও। হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে, সেই সুরের লহরী শুনে মুগ্ধ আমি, আপ্লুত আমরা। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।